সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়ার উদ্বোধন।
অনুষ্ঠানে অংশগ্রহণ করব। এ পর্যায়ে শান্তির প্রতীক পায়রা, শান্তির প্রতীক পায়রা উড়ানোর মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা হচ্ছে। ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে। মঞ্চের সামনে যারা এলোমেলো অবস্থান করছেন সকলকে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। যারা মঞ্চের সামনে এলোমেলো ঘোরাফেরা করছেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা, সম্মানিত পিতা জনাব মোহাম্মদ বরকতুল্লাহ। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান, মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া। এছাড়াও উপস্থিত আছেন শহীদ আবরার ফাহাদের মমতাময়ী মা ও তার পরিবারের অন্যান্য সদস্যবর্গ, কুষ্টিয়া জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সুধীজন, সুশীল সমাজ, ছাত্র প্রতিনিধিবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সকলকে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়ার শুভ উদ্বোধন অনুষ্ঠানে স্বাগত ও সালাম। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ। প্রথমেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত। পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মাওলানা আব্দুস সামাদ, পেশ ইমাম কালেক।
بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة.
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করবেন মানবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান স্যার। ধন্যবাদ। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী, সম্মানিত সচিব যুব ও ক্রীড়া মন্ত্রণালয় স্যারকে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করবেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি, সম্মানিত সচিব জাতীয় ক্রীড়া পরিষদ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করবেন জনাব মোহাম্মদ মতিয়ার রহমান, যুব উন্নয়ন অফিসার কুষ্টিয়া। জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সম্মানিত পুলিশ সুপার কুষ্টিয়া মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করবেন জনাব মোহাম্মদ তানভীর হোসেন, জেলা ক্রীড়া অফিসার কুষ্টিয়া। মঞ্চে উপবিষ্ট আছেন শহীদ আবরার ফাহাদের সম্মানিত পিতা জনাব মোহাম্মদ বরকতুল্লাহ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করবেন জনাব মোহাম্মদ তানভীর হোসেন, জেলা ক্রীড়া অফিসার কুষ্টিয়া। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান, মানবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া স্যারকে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করবেন জনাব মোহাম্মদ জাকিউল আলম, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া। সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট আছেন শহীদ আবরার ফাহাদের মমতাময়ী মা। আমি এ পর্যায়ে শহীদ আবরার ফাহাদের মায়ের হাতে ফুলের শুভেচ্ছা তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা যুব উন্নয়ন অফিসার জনাব মোহাম্মদ মতিয়ার রহমান।
ধন্যবাদ সকলকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে স্বাগত বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনডিসি, সম্মানিত সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধেয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, শহীদ আবরার ফাহাদের সম্মানিত পিতা মাতা, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। 1965 সালে এই কুষ্টিয়া যখন ছোট্ট একটি শহর ছিল, তখন এই খেলার মাঠের আয়োজন করা হয়েছিল, নির্মিত হয়েছিল। উদ্দেশ্য ছিল একটি কুষ্টিয়া অঞ্চলের ক্রীড়ার উন্নয়ন। আজ 7 বছর পরে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম নামে আজকের এই স্টেডিয়ামটি উদ্বোধন হলো। এই স্টেডিয়ামের আধুনিকায়ন হলো, এই জেলা স্টেডিয়ামের উন্নয়ন ঘটলো। প্রত্যাশা একটি, এই অঞ্চলের মানুষ ক্রীড়াঙ্গনে তাদের মনোনিবেশ করবেন এবং এখান থেকে বেরিয়ে আসবে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় বৃন্দ। যখন এই উদ্দেশ্য সার্থক হবে, তখনই সপ্তম আসমান থেকে শহীদ আবরার ফাহাদ।